হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। এখন আমার জন্য ব্রেকফাস্ট রেডি করতেছি। যে আমার রুটি ছিঁড়ে গেছে, কারণ হচ্ছে এই রুটিগুলো তো কিনে এনে খাই, একটার সাথে একটা বেশি লেগে থাকে। আমি যখন টান দিয়ে উঠাতে গিয়েছি তখন রুটি এটা ছিঁড়ে গেছে। রুটি খাওয়ার পরে কিচেনের কাজে লেগে যাব। গতকালকে তো আমি অল্প কাজ করেছিলাম, আজকে আরও বেশি কাজ। দেখি কতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমি চাই পুরোটা শেয়ার করতে, তবে পারি না লিবানের কারণে। যেমন গতকালকের ভিডিও আমি অল্প করেই শেয়ার করেছিলাম। প্রথম চেয়েছিলাম সব কিছু আমি শেয়ার করব, কিন্তু পারিনি। চিকেনগুলো ফ্রাই করে নিব। গতকালকে আমি ফ্রিজে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি অলরেডি তেলটা বসিয়ে দিয়েছি, সরিষার তেল। সরিষার তেল দিয়ে চিকেন গ্রিল করলে অনেক সুন্দর স্মেল হয়। দুইটি ইউজ করা যায়, তবে সরিষার তেলটা দিয়ে আমি সবসময় গ্রিল করে থাকি। চিকেনটা আমি চার মিনিট করে চারপাশ ফ্রাই করে নিব, পরে আমি এটা ঢেকে দিব। এখন আমি এই পাশটা ভেজে নিচ্ছি চার মিনিট। আর এটা কিন্তু লো হিটে করতে হবে, হাই হিটে করলে দেখা যাবে মশলা তাড়াতাড়ি পুড়ে যাবে। আমি লো হিটেই আমি এটা ভেজে নিচ্ছি। তারপর আমি এই সেটটা আমি ভেজে নিব, তারপর আমি এটা ঢেকে দিব দশ মিনিটের মতন। স্বামীকে আবার ফ্রাই করে নিব, তবে সবগুলো আমি ফ্রাই করব না। আমি একটা ফ্যামিলি আমি ইনভাইট করেছি, তারা হচ্ছে তিনজন। আর আমি আর আপনাদের ভাইয়া স্বামী কাবাব খাই, লাবিব ভাই ওরা খায় না। কিছুটা আমি ডিপে রেখে দিব। আর এই যে এখানে আমি ডিম নিয়েছি, আর অলরেডি আমি তেলটা দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে কাবাবগুলো ভেজে নিব। এখানে আমি অনেক বেশি তেল দিই নাই, দেখতেই পারছেন আমি কম তেল দিয়ে আমি চেষ্টা করি মাছ আর এই কাবাব এগুলো আমি ফ্রাই করতে কম তেল দিয়ে আমি পছন্দ করি।
আরও দেওয়া যাবে, তবে আরও বেশি আমি দিব না। যখন আমি উল্টিয়ে দিতে যাব দেখা যাবে একটার সাথে একটা ভেঙে যেতে পারে। আর কাবাব তো অনেক সফট থাকে। কাবাব ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি বাকিগুলো দিয়ে দিচ্ছি। কাবাব ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি এটা এখানে রেখে দিলাম। এই কটা কাবাব রেখে দিলাম। এখন আমি ডিপ চিকেনটা চারপাশ ভাজা হয়ে গেছে। আমি এখানে অল্প করে একটু পানি অ্যাড করব, খুব বেশি না, অল্প করে আমি পানি অ্যাড করলাম। আর এখন আমি চিকেনটা ঢেকে দিব। দশ মিনিটের মতন আমি লো হিটে চিকেনটা আমি কুক করে নিব। আমি ডিম ভুনা করব, ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন চিকেন গ্রিলটা হয়ে গেছে। তারপরে এই সাইডে আমি পোলাওটাও বসিয়েছি। চেয়েছিলাম আজকের সব রান্নার ভিডিও আমি আপনার সাথে শেয়ার করব, যেহেতু আমি গতকালকের ভিডিও পুরোটা শেয়ার করতে পারিনি। Thanksgiving day preparation যে ব্লগটা আমি আপনার সাথে শেয়ার করেছি, তো আজকেও পারলাম না। রান্নার মাঝখান দিয়ে লিবান এত কান্নাকাটি করেছে, ওকে আমার এক ঘন্টার মতো টাইম দিতে হয়েছে। ও যখন ঘুমিয়েছিল তারপরে আমি অফ ক্যামেরাতে বাকি রান্নাগুলো করে নিয়েছি। আর আজকে রান্নার কোনো কিছুই আপনাদের ভাই হেল্প করতে পারেনি, ও আবার অন্য কাজগুলো করেছিল, টেবিল ক্লিন করেছিল, তারপর কার্পেট ক্লিন করেছিল। আর এদিকে আমার গেস্ট আসার টাইম হয়ে যাচ্ছে। আর এখন তো ডে টাইম তাড়াতাড়ি করে চলে যায়, এখন নাইট টাইম হচ্ছে অনেক বড়। আর আমার গেস্ট আমি ইনভাইট করেছি, তারা দুপুরে আসবে। অফ ক্যামেরাতে আমি রান্না করেছি, শিরিম ভুনা করেছি, তারপর চাইনিজ ভেজিটেবল রান্না করেছি, ডিম ভুনা করেছি, পোলাও রান্না করেছি, সালাদ কেটেছি, আমার গার্ডেনে বেগুন ভর্তা করেছি, আমি ডিপ করে রেখেছিলাম, তারপর টাইম ছিল না, সিম ভর্তাও করতাম। আর নানটা ভেজে নিয়েছি, নান আমি বানাইনি, এগুলো হচ্ছে বাঙালি আর ইন্ডিয়ান শপে পাওয়া যায়, ওখান থেকে আমরা কিনে এনে জাস্ট গরম করে আমরা খাই। আমার গেস্টদের ভিডিও আপনার সাথে কেন শেয়ার করলাম না, তাদের ভিডিও শেয়ার করতে গেলে তাদের কাছ থেকে আমার পারমিশন নিতে হবে, পারমিশন নিয়ে ভিডিও করতে আমার কাছে ভালো লাগে না। আপনারা যদি আমার পিছনের ভিডিওগুলো যদি দেখেন, আমার বাসায় অনেকবারই গেস্ট আসে, তারপর আমিও যাই, আমি যাদের বাসায় যাই দাওয়াতে দেখা যায় তাদের ভিডিও আমি আপনার সাথে শেয়ার করি না। তাদের বাসার ভিডিও শেয়ার করতে গেলে খাবারে দেখা যায় তাদের কাছ থেকে আমার পারমিশন নিতে হবে, তা আমার কাছে এগুলো ভালো লাগে না, তাই আমি শেয়ার করিনি আপনাদের সাথে। আমার গেস্ট ছিল আমার বাসায় এক ঘন্টার মতন ছিল, তাদের আজকে তিনটা দাওয়াত, তাদের দুপুরেও দাওয়াত ছিল, তবে আমার এখানে তারা আগে আসছে, তারপর তারা চলে গেছে। আর আমার গেস্ট বারবার বলেছিল, তুমি ছোট বেবি নিয়ে কেন এত রান্না করেছো, তুমি তো বলেছিলে জাস্ট চিকেন গ্রিল আর নানটাই আমাদেরকে খাওয়াবা। আমরা আবার thanks গিভিংয়ের টাইমে আমরা টার্কি খাই না, টার্কি আমি পাঁচ ছ বছর আগে একবার করেছিলাম, টার্কির খুবই বাজে স্মেল, আমিও খাই না, তারপর আপনাদের ভাইও পছন্দ করে না, আর লাবিফাই মোরও পছন্দ করে না, তারপরে থেকে চিকেনটাই আমরা গ্রিল করি। এখন আমি আর আপনাদের ভাইয়া খাবার খেয়ে নিচ্ছি, তাদের সাথে আমরা খাবার খাইনি। আর আজকের আমার thanks গিভিংয়ের ব্লগটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে বলবেন। আর এই ছিল আজকের আমার ব্লগ, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।